হ্যালো গাইস, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মানে একটা গান গামু, বর্তমান trending গান, trending এ চলতেছে। গানটা একটু গায়ে দিই, কেমনে শোনা যায় আপনারা অবশ্যই বলবেন, ভালো হয় না খারাপ হয়। চলুন গানটা শোনা যাক। রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা, দিয়ে যায় শুধু ব্যথা এই বুকে। থেকে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। ও সয় না এই ব্যথা যে সয় না। যত চাই ভুলে যেতে, মন চাই ব্যথা পেতে, তাই বুঝি প্রেম থাকে ভুলে না। ও নিভে যাওয়া আলো ছায়া, ছিল যদি মিশে মায়া, বৃষ্টি কেন তা বলে না। ও মন কাঁদে রে কাঁদে রে। trending গান গাইলাম, trending এ চলতেছে বর্তমান গানটা, দেবের গান, আমাদের Zubin Garg এর গান। আর যদি গানটা ভালো লাগে, যদি আমার গলার সুর ভালো লাগে অবশ্যই বলবেন, তাহলে গান গাওয়ার চেষ্টা করব বা গান গাইব।